এখনই রাঁধুনি আসেনি, কখন আসবে জানি না।
পুতুল তো ভালো রান্না করে।
রাঁধুনি না আসলে পরে
ছোট একটা পিস পেয়েছি,
এই যে মা,
রাঁধুনি না আসলে আমাদের পুতুল পিসি আছে।
ফেলাই দাও, বেশি ছোট হয়ে গেছে।
এই যে আমাদের দুই বৌদি, মানে এই শালা বউ ই করছে, ধুচ্ছে, মাছ ধুচ্ছে। আর এই যে আমাদের এই হলো সেই ইন্দুর শালা, ইন্দুর শালা বউ,
তার বাচ্চা, তার বাচ্চা।
এই যে ইন্দুরের বাচ্চা, ওই যে ইন্দুর, ইন্দুরের বাচ্চা।
হাত বলো তো এখন।
একটা কথা বলবো, শুনবা?
বলো। হ্যাঁ
তুমি আর তোমার ওই তুমি আর পূজা, ও পূজা মাছের তেল দিয়েছো তো, তুমি আর তোমরা দুইজন মিলে আমার বর রেগিয়ে লাগাই দাও, যাও।
বাবা, আমরা বিমলের চাকে ঘাই মারতে চাই না, বিমলের চাকে ঘাই মারতে চাই না। বাবা কি যা তুমি বলেছো অবধি থাক।
কেন তোমরা এত ভয় পাও আমার বর রে?
কি করবে আমাকে নাই, অবস্থা আমাদের খারাপ হয়ে যাবে।
না না, তোমার সাহস আছে নাকি? দেখি দেখি তো সাহস, দেখি সাহস আছে নাকি?
না মোটেও না, সাহস নাই, আমাদের কোনো সাহসই নেই। আমরা বিশেষ করে ওনার কাছে তো সাহস দেখাবোই না, বিশেষ করে ওনার কাছে তো সাহস দেখাবোই না।
কেন আরেকবার নয় চান করবা, তাই কি হয়েছে?
না না, চান করা বড় প্রশ্ন না, প্রশ্ন এখানে অন্য কিছুতে আসবে। মানে কি থেকে কি দিয়ে দেবে তার ঠিক নাই। তাকে শরীরে বিসর্জন দিয়ে দিতে হবে, শরীরে বিসর্জন দিয়ে দিতে হবে। তারপরে শরীরে রাখবো না।
কি ভয় পায় আমার বর রে দেখে, তাহলে বাপ। এই তোমাদের উপর এত অত্যাচার করে, তুমি একটু করতেই পারো তোমরা।
কই
এই তোরা জামাই বলে দেখছিস, আমার বর রে দেখছিস কোথায় গেছে রে?
প্রথমে তো চিনতে পারিনি।
এই যে আমাদের রাঁধুনি দাদা চলে এসেছে রান্নার জন্য, একাই 100, একাই সব কেটে নিচ্ছে। আমরাও সাথে হেল্প করে দেবো পরে, দেখি উনি কত দূর করে। মা কাঁঠালটা একটু খারাপ না?
এসে ফোন করে দেবো দেবুরে।
না, কিচ্ছু লাগবে না।
আর লাগবে? ভিতরে নিচেরটা লাগবে।
এই দেখো, এটা নষ্ট হয়নি, ওটা কি হয়েছে হয়তো বুড়াই খাই গেছো, খেয়াল করে নাই, ঠিক আছে।
ও ঠিক আছে, ওই তো গুঁতো লাগা পড়ে গেছিল গাছ থেকে হয়তো।
হুম হুম। আর এই জায়গা সব বৌদিরা, বোনরা, বর বর রান্না বর দাঁড়িয়ে আছে।
ও ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
কম কম খাইছিস তো সকালে তোরা,
মুড়ি খাইছি কি?
তাই। আর তোমার আরেক বউ কোথায় গেল?
আরেক বউ বেবি ঘুমাচ্ছে।
তা কি নিয়ে আসলা?
আম নিয়ে এসছি,
আম কোথায় পেলা?
বগুড়ার থেকে নিয়ে আসা হলো।
বাহ, হেবি সুন্দর তো, কাঁচা আম, আমের চাটনি হবে। আর এই যে আমাদের রাঁধুনি দাদা সব কেটে নিচ্ছে, আর সাথে পূজাও হেল্প করছে। আর এই দাদার রান্না নাকি কেমন হয় পূজা বলো? হ্যাঁ, আর তোমরা বলো কেমন হয়?
খুব সুন্দর, সুন্দর, দারুণ।
তোরা খেয়েছিস আগে তাই তো? বাবা দারুণ, ভালো নাকি রান্না করে। সবাই বলছে যে একদিন এই সামনের বাড়ি বিয়েতে রান্না করেছিল, এত টেস্ট হয়েছে, মানে ও অত ভালো টেস্ট নাকি কোনো রান্না খায়নি। ঠিক আছে, তাহলে আজকে আমরা খেয়ে বলবো তারপরে কেমন হয়।
ওই
দেখি তোদের কথা ঠিক না ভুল।
কিসে কোথায় গেছে কি বলে সুব্রত?
হ্যাঁ,
এই যে আমার ডলি বোনও চলে এসেছে সেজে গুজে রেডি হয়ে, কিন্তু পূর্ণিমা আসেনি। আমরা সবাই পূর্ণিমাকে অনেক মিস করছি, পূর্ণিমা আসতে পারেনি, দেখি এরপরে নেক্সট প্রোগ্রামে আসতে পারে। পূর্ণিমা নাই, কেমন লাগছে তোর?
একটু ভালো লাগছে না, ও না হলে একটু ভালো লাগে না, কারোরই ভালো লাগে না, খুব খারাপ লাগছে।
মন খারাপ তাই তো? মিস করছিস? দেখে তো মনে হচ্ছে না মিস করছিস। মিস করলে
খুব কষ্ট হচ্ছে,
কান্না করিস না কিন্তু। নটঙ্কি। সত্যি পূর্ণিমা না আসলে আমাদের কারো মজা লাগে না, খুব মন খারাপ হয়। পূর্ণিমা we miss. পূর্ণিমা নাই তোর কেমন লাগছে?
ভালো লাগছে না,
মন খারাপ তাই তো? ও পূজা, পূর্ণিমা নাই কেমন লাগছে? মন খারাপ তাই না?
মিস করছি মুন্নি, তোমাকে মিস করছি।
পূর্ণিমা আসেনি কেমন লাগছে বল দি? পূর্ণিমা আসেনি, আমার প্রাণ পূর্ণিমার কাছে চলে গেছে। পূর্ণিমার জন্য মন খুব খারাপ লাগছে। পূর্ণিমা নেক্সট প্রোগ্রামে কিন্তু আসতেই হবে, তোর জন্য আমরা সবাই মন খারাপ। তুই না থাকলে আমাদের অনুষ্ঠান প্রোগ্রাম কিচ্ছু জমে না, তাই না বল? আমরা সবাই তোকে অনেক অনেক মিস করছি।
সম্পূর্ণ হয় না, সম্পূর্ণ হয় না আর কি।
বৌদি এসেছে, চিংড়ি মাছ কাটছে, আর নিসার্গিকে সাইকেল চালাচ্ছে।
বলা তুমি
এই জায়গা কত মানুষ কি করছে দেখি।
খাসি কাটা বন্ধ ছিল, গরম ছিল।
ও কাকু কি অপমানের কথা কাকু এসব।
বাবা, এই যে বোনও চলে এসেছে, বোনের আজকে জ্বর হয়েছে তাই একবারে।
হ্যালো করে দাও, বাই করে দাও,
হাই করে দাও একটু, হাই করে দাও বোন।
বাই করে দাও, তারপর চিপাই চিপাই
বাই করতে হবে না, বাই তো যাওয়ার সময় করতে হবে, একটু হাই করে দাও।
বাই করে দাও।
ঠিক আছে। এই যে সব বসে আছে এদিকে, আর এই যে সুব্রত এসে গেছে।
না মানে হাত কি অপারেশন হয়ে গেছে না এমনি
এই যে সুব্রত আর বুলটে ফার্স্ট টাইম দেখালাম আজকে।
অপারেশন করে না, ওই যে সে যে ইয়ে ওই
টেনে ঠিক করে দিছেন?
ভিতরে না কোথায়?
আর রান্নাঘরের অবস্থা আজকে অনেক কন্ডিশন খারাপ, এখনো রান্না এখনো হয়নি।
খেজুরের
এই যে এখানে মারলে হয়।
বাহ, মাংস তো ভালো সেন্ট বেরিয়েছে, এই যে মাংস, তাই না?
এখনো সেন্ট বেরোয়নি, এখনো সেন্ট বেরোয়নি, এখনো মশলা দিইনি, এ তো সবে তো এমনি মশলার উপরে।
তাই ভালোই তাও সেন্ট বেরিয়েছে। আর এই যে ইঁচড় চিংড়িও রেডি প্রায়। আর এই যে বুলটি, পূর্ণিমা নাই, তোমার কেমন লাগছে?
আমার ভাল লাগছে না একটু পূর্ণিমাকে ছাড়া।
মন খারাপ?
হ্যাঁ কান্না করবো, কান্না করবো।
হ্যাঁ, ডলি তো কান্না করছে, তুমি একটু করো।
উন্নতি করলে পরে 4-5 লাখ তো লাগে মিনিমাম।
আর এই যে সুব্রত,
ওই তো বলছিল ভালো ডাক্তার কাছে, তো ওরা ওইখানে তো উনি ওই অপারেশন মানে অপারেশন উনি হাত টান দেয় ঠিক করে রাখছে।
সুব্রতের স্কুলের একটা ছেলের আজকে হাত ভেঙে গেছে, ছোট্ট একটা বাচ্চা ছেলের। ও তার জন্য সেইখানে গিয়েছিল বাচ্চাটাকে নিয়ে, সারাদিন ছিল না।
তারপর মঙ্গলবারে যেতে বলছে, মঙ্গলবারে গেলে পরে কি হবে
ও মানে সোজা করে দিছে না
আবু কি পূর্ণিমা নাই, তোর কেমন লাগছে?
সোজা করে ওটা বেঁধে দেবে ঠিক করে বলছে। মঙ্গলবার আবার এক্স রে করে দেখবে যে ওর
ভারী দুঃখ মনে, বিশাল
হ্যাঁ
হাসপাতালে তো?
কতটা
দুঃখ মনে।
তাই
ডাক্তার হসপিটাল সবই আছে।
একটা বিশাল বড় একটা
তাহলে একটু ভালো লাগবে, তাই তো? তো একটু দেখাও বাবা,
এত ভালোবাসা, ওই জন্য থাকতে পারছি না কৃষ্ণনগর।
এত ভালোবাসা। হ্যাঁ, তোমার তো পুরো বেবি ডল লাগতেছে বাবা, বারবি ডল লাগছে।
বারবি বারবি।
পূর্ণিমা থাকলে কত পূর্ণিমা এরমই সোয়েটার আমার জন্য যদি পাশ একটা নিয়ে আসিস। কিমি বুবাই চলে এসেছে।
এই যে কিমি কিমি আসছে।
এই যে আগ্নি, আগ্নি বসো বসো।
আর এইদিকে রান্না হয়ে গেছে ভেজ ডাল, দই কাতলা, এঁচোড় চিংড়ি, মাংস, ফ্রাইড রাইস আর বেগুনি, পাঁপড়, আরও ছিল চাটনি।
এই যে সবাই বসে এখন গল্প করছে।
হে ভগবান করসবেদান, অন্তরে দাও ভক্তি, আঘাত তোমার পারিস হইবার হৃদয়তে দিও শক্তি। তোমারই দয়াতে আসিয়া ভবেতে এ জীবন হলো ধন্য, দেখিতে শুনিতে পারছি বলিতে এসব তোমারই জন্য। তুমি আসো তাই অনুভবে পাই দয়ার সাগরে দয়াল চান, খাওয়া পড়া বলা আর হাঁটা চলা এসব সকলই তোমার দান। মুসলিম জপে আল্লাহ রূপে আকারবিহীন নামাজে, হিন্দু জপে মূর্তি রূপে নিরালায় বা সমাজে, গড রূপে তুমি অন্তর্যামী খ্রিস্ট ধর্মে বিরাজমান, যিশু স্বরূপে দিলে নররূপে ক্রুশে আত্মবলিদান। জৈন বুদ্ধ সবই শুদ্ধ, সবই তোমার ভিন্ন রূপ, তুমিই শক্তি তুমিই মুক্তি, তোমার স্মরণে সবাই সুখ। আকাশেও তুমি পাতালেও তুমি ভূমিতেও তুমি বিরাজমান, ভক্তির অতল নয়ন রিজল অঞ্জলি ভরে করিব দান। নিজ গুণে তুমি অন্তর্যামী, কৃপা করো সব জীবকুলে, তোমার তুলনা তুমিই প্রভু, সংসার মাঝে যাই ভুলে।
হ্যাঁ হ্যাঁ, হাততালি হাততালি হাততালি,
সংসার করতে আসলে মূল শক্তি তো তুমি, তুমি চালাচ্ছ তাই চলছি।
খুব সুন্দর হয়েছে।
এই যে বসে বসে পিএনপিসি করছে, এই যে বুলটি পিএনপিসি করছে, আর সবাই মিলে শুনছে এইখানে। আর সব থেকে বেশি পিএনপিসি হচ্ছে এইখানে, এই যে এখানে সব থেকে বেশি। এই দুই তিনজন যেখানে থাকবে সেখানে পিএনপিসি বেশি হবে, তাই না? এই যে বেগম, বেগমের মতন দেখা যাচ্ছে তোমার এই মাফলারটা পরার জন্য।
গরমই আনছে ফ্রিজের টান নিতে।
এইটা দারুণ দিছে, আমার এটা দেখে
খাবি একটু?
হ্যাঁ, ভিডিও চলছে তো। ওরে বাবা, কিমি কি হাসি দিচ্ছে।
খাওয়ার টেবিল পাচ্ছে, খাবে সবাই, সব খাওয়ার জন্য দাঁড়িয়ে পড়েছে। আর একবার হয়ে গেছে, আবারও খাবে।
আমি খাবো এখন একবারে বিগিনিং, ওটা হচ্ছে উদ্বোধনের সময়।
খা। স্টার্টার। বুলটিও আজকে আগে খাবে, কারণ সেদিন লাস্টে খেয়েছে, তাই বুলটিকে আজকে আগে খেতে দেওয়া হবে। তুমি খাবে না?
হ্যাঁ খাবো, দিলেই খাবো।
বসে যাও, প্রথমে বসে যাও। খেতে বসে গেছে।
Hi guys.
এই যে এখানেও বসে গেছে।
এই যে এখনো জটলা পাকিয়ে যাচ্ছে, এদের কাজ হলো শুধু পিএনপিসি করা, পিএনপিসি করার। এর মধ্যে সব থেকে বেশি ঝগড়ুটি কি বলতো? ওই যে পূজা, যমরাজের সার।
ঠিক হয়েছে। ও আমরা
এই যে বুলটি, আর এই যে মামি খাচ্ছে, আর এই যে আমাদের শালাবাবু, এই যে শালাবাবু ওম, আর এই যে সব থেকে ছোট্ট শালি, এদিকে তাকাও, ও ডিয়ার শালি, এদিকে তাকাও, তাকাও।
তাকাবো না।
এই যে ভিতরে সব বসে গেছে। এই যে আমার সোনা বাবার জন্য নিয়ে যাচ্ছে এতক্ষণ পরে।
ও খাবে না, এতক্ষণ বলেছি, অনেকক্ষণ ধরে বলছি, বললো খাবে না, পরে খাবে।
হ্যাঁ ও ঠিক আছে ঠিক আছে, নিয়ে যাও। এই যে এইবার পাড়ার সব বউরা খেতে বসেছে, আর খেতে দিচ্ছে মামি।
আমি লেজ এমনিও খাই না।
কিসের লেজ? ও কি হলো, কি করছো? এই যে খাইনি এখনো, খেতে দিচ্ছে সবাইকে। এই যে আমার বউটারে রেখে সবাই বসে গেছে।
নিজে আগে খেয়ে নিয়েছো? কেমন দিল, কেমন দিল
কি
ওই জন্য আর কোনো কথা নাই।
মুখে ওই ভাষা কই না। এই রাধুনি শালাবাবু, রাধুনি শালাবাবু বগুলায় বাড়িতে, ওনার খুব কনফিডেন্ট আছে, আর হলো মানে ওনার কন্ট্রোল আছে বউর উপর, খুব কন্ট্রোল। ওনার বউ ওনাকে কোনো প্রশ্ন করতে পারে না, তাই তো?
করবে না, কোনোদিন করবে না।
এত সাহস পাবে না, না বাবা কেন?
কদি কেন? উনি জানে যে আমি কোন টাইপের ছেলে, ঠিক আছে?
ও মানে জানে যে বলার আগে সব আমি দিয়ে দেই, তাই তো?
পেয়ে যাবো। না না, যে কোনো জিনিস আমার কাছে চার আগে পেয়ে যায় তো।
ও মানে তার মানে আগেই সব দিয়ে দেয়, তাহলে আর কোনো অসুবিধা নাই।
তাই এটা হলো পরিষ্কার কথা, আমি যাই কাজ করি
আমি বউরে ভয় পাই, কিন্তু নতুন করে দেওয়ার কিছু নাই, সব দিয়ে দেই।
না না, আমার কথা কি, আর আমার এমন একটা জামাই সত্যি কথা করছি, আমার বউ এমন একটা লোক বাজে পয়সা খরচা করবে না।
হ্যাঁ
উনি কি করবে জানো তো, ওই টাকা গুছাই গুছাই যদি আমার দরকার পড়ে, ঠিক আছে, দেখা গেল এখন যে বিল্ডিংটা পাইছি 1800 স্কোয়ার ফুট ঘর, ঠিক আছে, তা এর ভিতরে আমার মাটি ঢালতে হবে।
হুম,
আমি কি আমার 30,000 টাকা শর্ট হয়ে গেছে, কয়েক আমি তোমার 30,000 টাকা দিবি।
এই যে বুলটিও চলে এসছে। হ্যাঁ বুলটি চলে এসছে।
এই যে দাদা দেখো, এই যে বৌদি টাকা দিয়ে আইছে, চলে গেলাম।
হ্যাঁ এই না হলে বউ।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ এই যে বউর উপরে এরকম ভাবে কন্ট্রোল রাখতে হয়, বুঝতে পারছো? হ্যাঁ
ওইটা দিয়ে ভয় দেখায় আর মারে।
ওই যে ভয় দেখায় ওনারে, কি বলছে বলতো, আমার বউর কাছে কি বউর মানে ওনার কাছে ওনার বউ কিছু চাইতে হয় না, তার আগে সব দিয়ে দেয়। মানে মানে
যাও।
এই যে সুব্রতরও বিশাল কন্ট্রোল আছে বউর উপরে, এই যে বুলটির ওপর বিশাল কন্ট্রোল, তাই না?
মাথা খাবি?
বিশাল কন্ট্রোল।
ওর মাথা খাইতে খাইতে আবার মাছের মাথা খাইতে ইচ্ছে করবে।
বোর মতো আছে নাকি?
আরেকটা মাথা নিয়ে আসি।
আমরা খাই না তোমার মাথা, আমরা তো ওনাকে মাথা খাই।
হ্যাঁ একদম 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 একদম।
আমরা তো খাই না।
কি খাচ্ছ, মাথা নাকি? না ওটা মা কানকো।
কানকো।
এই যে এরা এখনো খায়নি, তাই বলছি একটু খেয়ে নাও, খেয়ে নাও। আমি অনেকবারই বলছি খেয়ে নাও।
আমি খাই নাই।
হ্যাঁ সত্যি সত্যি দুইটা ক্যাটারারের ছেলে বলে দিলে ভালো হতো, তিনটে ক্যাটারারের ছেলে।
আমি সেদিন করলাম না, আর একটা থালা দিয়ে দাও, সে থালা মাংস।
হাই ফ্রেন্ডস, কালকে রাত্রে আর ভিডিও করতে পারিনি, তাই এখন ভিডিওটা মানে শেষ করার জন্যই এসেছি, কারণ আজকের ভিডিওটা এর পরের থেকে আবার শুরু হবে, তাই নেক্সট ভিডিওটা কিন্তু দেখতে ভুলবেন না, নেক্সট ভিডিওটা দারুণ হবে।